যোগাযোগ কণ্ঠে কলমে আমি রত্না। একে অপরের সাথে কথা না হতে হতে একসময় কথা বলার আগ্রহ ফুরিয়ে যায়, হোক না সেটা যতই ভালো সম্পর্ক। যোগাযোগবিহীন এই মস্ত দেয়ালে নষ্ট হয়ে যাচ্ছে কিছু প্রিয় সম্পর্ক। যদি সত্যিকারে মন থেকে ভালোবাসা চান, সম্পর্ককে টিকিয়ে রাখা দরকার হয়, তাহলে যোগাযোগ খুব জরুরি। দিন থেকে সপ্তাহ, সপ্তাহ থেকে মাস, মাস থেকে বছর, এভাবেই সম্পর্কের ঘাটতি শুরু হয়। হৃদয়ের যোগাযোগটা আকুলি বাকুলি করতে করতে একসময় চুপ হয়ে যায়। দীর্ঘ সময় অতিবাহিত হলে একদিন এই সম্পর্কটা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। তাই যোগাযোগ একটা ভাঙা সম্পর্ককে আবারও জুড়ে দিতে পারে, কিন্তু সেই যোগাযোগটা শুধু মুখের নয়, যোগাযোগটা হতে হবে একেবারেই হৃদয়ের। যার সাথে প্রতিদিন কথা হতো, যার সাথে আত্মার সম্পর্ক, তার সাথে পুরো বছর জুড়ে কোনো সম্পর্কই থাকে না, শুধু এই যোগাযোগের জন্য। প্রিয় মানুষের ব্যস্ততা, কিছু ভুল, কিছু অভিমান, এসবই মুছে দিচ্ছে সম্পর্কগুলোকে। আমরা জানি ভুল খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়, কিন্তু শোধরাতে অনন্তকাল কেটে যায়। তাই অভিমান করে থাকা নয়, সম্পর্ককে ধরে রাখতে যোগাযোগটাই মুখ্য ও প্রাধান্য। যোগাযোগ না থাকলে কখনো ভালোবাসা কমে যায় না। কথাটার মধ্যে যতখানি আবেগ আছে, বাস্তবতায় ততটাই কমতি রয়েছে। আসলে বাস্তবতার আবেগ দুটোই বিপরীত।
চোখের আড়াল হলে যেমন মনের আড়াল হয়ে যায়, ঠিক তেমনি যোগাযোগ না থাকলেও সম্পর্ক ভেঙে যায়। অনুভূতির কাছে সম্পর্কগুলো হার মানে, কারণ সময় ফুরিয়ে যায়, শেষ হয়ে যায় মনের টান, হৃদয়ের ভালোবাসা। হয়তো সেটা আক্ষেপে, নয়তো অপেক্ষায়। অনেকে আবার বলবে, আগের দিনের মানুষরা যোগাযোগ না করে সম্পর্ক কিভাবে টিকিয়ে রাখত। আসলে আমরা সবাই পরিস্থিতির কাছে অসহায়, তাই মনের যেমন টান থাকা উচিত, কাজে কর্মেও তা প্রমাণিত হওয়া দরকার। সম্পর্ক শুধু মুখে না, মনে দিলে হওয়া উচিত, যাতে করে পাঁচ বছর কথা না হলেও যেন সম্পর্ক টিকে থাকে। আর সেজন্য দরকার মনের যোগাযোগ। ধন্যবাদ সবাইকে।